তোকে আমি প্রতি অমাবস্যা রাতে জাগাবো, তুই ধ্বংস করবি এই গ্রামকে।
আমার বাবা তো এক সাধু বাবার কাছে গিয়েছে, এখনো আসেনি।
কি ব্যাপার দাদা, কোথায় চললেন সকাল সকাল?
কি বলবো ভাই, মেয়েটার কয়দিন ধরে বেশ শরীর খারাপ। আমাকে বলছিল, বাবা আমার শরীর কবে ঠিক হবে? কয়দিন পরে তো মহালয়া। আমার বেশ ভালো লাগে মহালয়া দেখতে টিভিতে। তাই ভাবছিলাম ওষুধ খেয়ে তো কিছুই হচ্ছে না। শুনেছি পাশের গ্রামে এক সাধু বাবা এসেছে, তার কাছেই যাচ্ছিলাম।
ও, এই ব্যাপার তাহলে। কিন্তু তুমি এখনকার দিনে তন্ত্রমন্ত্র বিশ্বাস করো?
হ্যাঁ, শুনলাম ভালো সাধু বাবা, যে কোনো রোগ থেকে মুক্ত করে দেয়, তাই আর কি।
ও ঠিক আছে তাহলে, যাও, আমি আসলাম তাহলে।
হ্যাঁ ভাই যাও, আমিও যাই। এই জঙ্গলের মধ্যে সাধু বাবা থাকে, আমার তো কেমন যেন লাগছে। ও যাই হোক, যাই, মেয়েটা যদি ভালো হয়। ওরে বাপরে, এগুলো কি? এই জঙ্গলের মধ্যে এমন জায়গা তো কখনো দেখিনি। জয় মা দুর্গা, দেখো মা।
বাবা সেই কখন গেছে, এখনো এলো না। একা একা বসে থাকতে আর ভালো লাগছে না।
টুলি, ওই টুলি, বললাম তোর বাবাকে ডাকতো। কি যে করে এই লোকটা না। কয়েকদিন পর মহালয়া, মাছ ধরতে যেতে হবে। পুজোর আগে মাছের দাম খুব ভালো পাওয়া যাবে।
আমার বাবা তো এক সাধু বাবার কাছে গিয়েছে, এখনো আসেনি।
কোন সাধু বাবার কাছে গিয়েছে?
জঙ্গলের দিকটায় একটা সাধু বাবা এসেছে। বাবা আমার শরীর খারাপ শুনে কিছু উপায় খুঁজতে গিয়েছে, কিন্তু এখনো ফেরার নাম নেই।
আগে তো শুনিনি এই গ্রামে সাধু বাবা এসেছে। তোর তো শরীর খারাপ, আমার সাথে আমার বাড়িতে চল, ফুলকির সাথে খেলা করিস। আর কিছু জড়িবুটি আছে, খেলে শরীর ভালো হয়ে যাবে।
ঠিক আছে, আমার বাবা ছাড়া কেউ নেই। তুমি আমার বাবার বন্ধু হয়ে অনেক সাহায্য করো। তাহলে চলো, আমি ফুলকির সাথে খেলা করব।
হ্যাঁ মা, চল।
আমাদের গ্রামে বেশ কিছুদিন ধরে ছেলেগুলো হারিয়ে যাচ্ছে। এই কোন অভিশাপ করলো এই গ্রামে? হ্যাঁ হ্যাঁ, এর কোনো একটা উপায় বের করতেই হবে, কারণ সবাই বলে এই গ্রামে একটা সাধু বাবা এসেছে। কারোর শরীর খারাপ হলে সবাই ওখানেই যেত, কিন্তু তারা বাড়িতে ফিরতো না।
হ্যাঁ, আমরা সবাই গ্রামের প্রধানের কাছে গিয়ে এইসব ব্যাপারগুলো বলতে হবে।
আজকে বিকেলে সবাই ঠিক টাইম মতো চলে আসবে। এর একটা উপায় বের করতেই হবে। সুকুমার মশাই বাড়িতে আছেন? বলছি সুকুমার মশাই বাড়িতে নেই?
না, সে তো এক সাধু বাবার সাথে দেখা করতে গিয়েছে, এখনো আসেনি।
সুকুমার মশাইও নেই, মনে হয় না আর আসবে। এই চলো সবাই আজকে সন্ধ্যায় সেই সাধু বাবার কাছে গিয়ে দেখতে হবে কি চলছে এই গ্রামে।
না জানি কোন শয়তানের মুখে পড়লাম আমরা সবাই। এমন জায়গায় এই জঙ্গলের মধ্যে আছে, আগে কখনো তো দেখিনি। এই জায়গায় এসে শরীরে ঠান্ডার এক স্রোত বয়ে যাচ্ছে। চলো সবাই ভিতরে যাওয়া যাক।
এ তো ভালো লক্ষণ নয়, এ তো শয়তানের ডাক ভেতর থেকে ভেসে আসছে।
চলো সবাই ভেতরে। মন্ত্রে আবার জাগো ছায়াঘর।
এই, তুই আমাদের এই গ্রামে ঢুকে সবার জীবন নিয়ে খেলছিস?
এই তোরা সবাই এখানে এসে খুব ভুল করেছিস। তোদের সাহস কি করে হয় আমার সারা জীবনে তপস্যা ভঙ্গ করে দিচ্ছিস? আজকের পর থেকে এই গ্রামে এমন কিছু হবে তোদের ধারণার বাইরে। মর মর সব কটা মর।
তুই আমাদের এই গ্রামের অসুর, তোকে বধ করতে আমাদের মা অবশ্যই আসবে। আহ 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 মা, আমাদের বাঁচাও!
আজকে সব কটাকে শেষ করে দেবো। মর মর সব কটা মর।
মর মর মর।
এই রাত্রি ছায়ার বুকে এক মায়াবী হাসির সুর ভেসে উঠেছে। এই হাসি হবে এই গ্রামের বিপদ। মা, তুমি রক্ষা করো সবাইকে।
ও করাল, ও করাল, মহারাত্রি জাগো, রক্ত রাক্ষস উঠে এসো। কাল রাত্রি প্রলয়ের শ্বাস, আগুনের পথে নামো। ভস্মপিণ্ডে নিদ্রিত আত্মা, মন্ত্রে আবার জাগো। ছায়াঘর, মৃত্যুর সিংহাসনে এসো।
আমাকে কেন জাগালি? আমার আরো বলি যায়।
তোকে জাগানোর একটাই কারণ, এই গ্রামের সবাই জেনে গেছে আমি তোকে আর বলি দিতে পারবো না, তাই তোকে নিজের শিকার নিজে করে নিতে হবে। তোকে আমি প্রতি অমাবস্যা রাতে জাগাবো, তুই ধ্বংস করবি এই গ্রামকে। আমার প্রতিশোধের আগুন জ্বলছে।
ঠিক আছে, কিন্তু আমি এই পৃথিবীর গরম সহ্য করতে পারি না।
তোর কোনো অসুবিধা হবে না, তুই তোর কাছে বেরিয়ে পড়।
ভাগো ভাগো, সবাই নিজের প্রাণ বাঁচাও, গ্রামে অসুর আক্রমণ করেছে। ভাগো, সবাই নিজের প্রাণ বাঁচাও, গ্রামে অসুর আক্রমণ করেছে। মা, আমাদের রক্ষা করো এই দানব অসুরের হাত থেকে।
কেউ ভয়ে পালাবেন না, আমার সাথে সাথে সবাই মাকে জাগিয়ে তোলো। মা, তুমি রক্ষা করো এই দানবের তাণ্ডব থেকে। মা,
মা, তুমি এসেছো আমাদেরকে রক্ষা করার জন্য।
হ্যাঁ, আমি এসেছি তোদের ডাকে, তোরা ভয় পাস না। আজ তার সর্বনাশ অবধারিত। আমার ভক্তদের যন্ত্রণার প্রতিটি প্রতিধ্বনি রূপ নেবে এই ত্রিশূলের মহাঘাতে, আর সে মুছে যাবে অনন্ত অন্ধকারে।
তুই আমাকে মারতে এসেছিস? এই গ্রাম হবে আমার স্থান, এখানে আমি রাজ করব।
তুই এই গ্রামের অনেক মানুষকে নিজে শিকার করেছিস, কিন্তু আজকে থেকে এই গ্রামে আবার শান্তি ফিরে আসবে।